চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। খাদ্য অধিদপ্তরের চতুর্থ ধাপের পরীক্ষার একটা আপডেট নিয়ে এসেছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। যেহেতু অনেকে জানতে চেয়েছেন যে ভাই খাদ্য অধিদপ্তরের কোনো আপডেট আছে কিনা চতুর্থ ধাপের, এবং চতুর্থ ধাপের পরীক্ষারও একটা ডেট পাওয়া গেছে, সেখানে কত তারিখ হতে পারে সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোন কোন পদের পরীক্ষা হবে, আর কী কী বিষয়, এটা কি জেলাভিত্তিক পরীক্ষা হবে, বিভাগীয় পর্যায়ে হবে না ঢাকাতে হবে, সেই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বিস্তারিত বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেয়। তার আগে বলে দেয়, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। খাদ্য নিয়ে অনেকে জানতে চাচ্ছেন যে ভাই খাদ্যর কোনো ভিডিও দিচ্ছেন না, আপডেট দিচ্ছেন না। খাদ্যর মেন আপডেটটা হলো ভাই যেটা একদম কারেক্ট, যে খাদ্য যে খাদ্য উপপরিদর্শক যে একটা পদ ছিল চারশো উনত্রিশ শূন্য পদ এবং সহকারী উপখাদ্য পরিদর্শক তিনশো সতেরো পদ, দুইটা পদের কিন্তু পরীক্ষার একটা আপডেট একটা তথ্য রয়েছে। সেটা হলো গিয়ে ওই যে আগামী, এটা এই মাস তো চলেই গেছে ভাই, আগামী অক্টোবরের শেষ সপ্তাহ চব্বিশ এবং একত্রিশ তারিখের দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে জানতে চেয়েছেন এই তথ্যটা আমি বলে দেই, আবারও একটু রিপিট করি। আগামী মাসের চব্বিশ এবং একত্রিশ তারিখের মধ্যে এটা কিন্তু এই যে খাদ্য পরিদর্শক এবং খাদ্য উপপরিদর্শক পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে এটা মোটামুটি একটা তথ্য জানা গেছে। আর সঠিক আপডেট কিন্তু যতটুকু আমি বলি, যেটা আমি যতটুকু জানতে পেরেছি সেটা আপনাদের বললাম। আপনারা অনেকে জিজ্ঞেস করবেন না যে ভাই সোর্স কোথায়, সোর্স কোথা থেকে পারলে পেলেন বা কোথা থেকে আপনি সংগ্রহ করেন, এটা জানার দরকার নেই। আপনারা তথ্য জানতে চেয়েছেন, ইনশাল্লাহ বলে দিলাম। এখন পরীক্ষার আসলে কোথায় হবে, যে ঢাকাতে হবে না বিভাগীয় শহরে হবে, কোথায় হবে, অনেকে জানতে চেয়েছেন। ভাই এখানে যেহেতু পরীক্ষার্থী বেশি, পরীক্ষা হবে বিভাগীয় শহরে এবং এখানে পরীক্ষা ফার্স্ট এমসিকিউ পরীক্ষা হবে। আবারও বলতেছি, এমসিকিউ পরীক্ষা হবে। পরবর্তীতে যদি আপনারা এমসিকিউ পরীক্ষা পাশ করেন, পাশ করার পরবর্তীতে আপনার কিন্তু আবার লিখিত পরীক্ষা হবে, সেটা ঢাকাতে হবে। বিষয়টা ক্লিয়ার। প্রথম এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষায় যদি আপনারা পাশ করতে পারেন, পরবর্তীতে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে, ঢাকাতে পরীক্ষা হবে। যেহেতু ক্যান্ডিডেট বেশি, সকলেই জানেন যে ক্যান্ডিডেট বেশি, প্রার্থী বেশি, তার কারণে কিন্তু তারা প্রথম তিন ধাপে পরীক্ষা নেবে এখানে কিন্তু। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপডেট তথ্য যেটা দিচ্ছি ভাই, এটা ইনশাল্লাহ সম্ভাবনা আছে পরীক্ষা হওয়ার আগামী মাসের মানে অক্টোবরের শেষ দিকে, অক্টোবরের শেষ দিকে চব্বিশ এবং একত্রিশ তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা প্রিপারেশন নেন। আর এই পদের জন্য বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।